আপু, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আপনার জন্য দোয়া করবো আপু। আমার জন্য একটু যদি সহযোগিতা আপনার জন্য আমি পাই, আমার ছেলে মেয়ে আপনার জন্য দোয়া করবে। আল্লাহ যদি আমার যদি একটু আশা ভরসা আপনার দোয়া যদি কিছু হয়, যাক শুকর আলহামদুলিল্লাহ আপু, আপনার উপর আমার সব কিছু। আপনি যদি আমার একটু সহযোগিতা করেন, কোনো ভালো একটা লোক পান, আপনি আমার সাথে একটু যোগাযোগ করাই দিবেন আপু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে প্রতিবেদনটা নিয়ে আসছি বেগম আপুর প্রতিবেদন। বেগম আপুর জীবন কাহিনী উনি আমার সাথে শেয়ার করছে। ওনার প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন। ওনার হাজব্যান্ড কিভাবে সৌদি আরবে মারা গেছে, ওনার বয়স 27 বছর, ওই জীবন কাহিনীটা উনি শেয়ার করছে। ভিডিওতে একটা লাইক দিবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন। সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, প্লিজ সবাই ভয়েসে কথা বলবেন, কেউ ডাইরেক্ট কল দেবেন না। কেউ যদি ইমো বা হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল দেন আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেবো। তো চলেন এখন আমরা বেগম আপুর জীবন কাহিনী শুনবো, ওনার সাথে কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি ভালো আছেন?
জি আপু, আপনার নাম কি?
আপু, আমার নাম বেগম।
ও বেগম, বেগম তো অনেক সুন্দর নাম। তো আপু আপনার বয়স কত? আপনি আমার সাথে কি জন্য যোগাযোগ করছেন?
ও, আমার বয়স হয়েছে 27 বছর। আমি আপনার সাথে কিছু শেয়ার করতে চাই।
জি আপু, কি বিষয়ে মানে শেয়ার করতেছেন? আমার সাথে যে যোগাযোগ করছেন আপনি কি বিষয়ে কথা বলতেছেন?
আপু, আমি আপনার সাথে কথা বলতে চাই। আমার হাজব্যান্ড মারা গেছে, দুইটা ছেলে আছে, আপনার সাথে একটু আমি কথা বলতে চাই আপু।
আপনার বয়স 27 বছর, আপনার হাজব্যান্ড মারা গেছে, মানে কিভাবে মারা গেছে?
আপু, আমার ছেলের বয়স 12 বছর, বড়টার বয়স হয়েছে 12 আর ছোটটার বয়স হয়েছে 2.5 বছর। ছোটটা রাখি আমার হাজব্যান্ডে মারা গেছে। আর উনি ইয়ে ছিল, সৌদি আরব ছিল, ওই জায়গায় স্ট্রোক করে মারা গেছে।
আপু তো আপনার হাজব্যান্ড মানে সৌদি আরবে মারা গেছে, কত বছর হয়েছে মারা গেছে?
আপু, বাচ্চা পেটে রাখি উনি মারা গেছে সৌদি আরবে, রুমের ভিতরে স্ট্রোক করছে, সবাই বলছে, তারপরে ডাক্তার দেখাইছে, অনেক কিছু করছে, বাঁচাইতে পারে না, উনি মারা গেছে। দেশও আনছে উনিরে। এখন আমি তো আশেপাশে কেউরে জানাই না, আত্মীয় স্বজন কেউরে জানাই না। আপনার মাধ্যমে আমার এক পরিচিত লোকের কাছে আমি পাইছি, আত্মীয়র মধ্যে, উনি বলছে আপনার সাথে আমি একটু যোগাযোগ করার জন্য। এখন সবাই তো বিয়ে বসতে আমার বলবে, কিন্তু আমি কেউর কাছে বিয়ে বসি না। আমি একটা ভালো একটা লোক পাইলে, মনের ভালো, যে আমার দায়িত্ব নিবে, আমার দিকে খেয়াল রাখবে, ওরে আমি চাই। আপনার মাধ্যমে হলে অনেক ভালো হবে আপু। মানে আমার তো বাচ্চাগুলো আমি রাখি, কোনো জায়গায় যাইতে পারি না। আমার বাচ্চাগুলোরে আমি এই জায়গায় রাখি, যে আমার বিয়ে করবে ও আমার সাথে এই জায়গায় থাকতে পারবে। ওর বিল্ডিং আছে, বাড়ি আছে, জায়গা সম্পদ আছে, চলার মতন নিজে কোনো রকমে খাইতেছি চলতেছি, আলহামদুলিল্লাহ।
তো আপনার মানে শ্বশুর বাড়ি কোন জায়গা?
চাঁদপুর, আমার শ্বশুর বাড়ি চাঁদপুর, চাঁদপুরের ভিতরে আছি। আমার স্বামী যে জায়গায় জায়গা কিনছে, আমি এখন ওই জায়গায় আছি, ওই বিল্ডিংয়ে আছি। আর আমার বাপের বাড়িতেও না, শ্বশুর বাড়িতেও না, এই জায়গায় আমি এখন আছি।
আচ্ছা ঠিক আছে আপু, আমি যদি এরকম কোনো ব্যবস্থা করতে পারি, আপনার হাজব্যান্ড মারা গেছে, আপনার দুইটা বাচ্চা আছে, আমার সাথে তো অনেক ভাইয়ারা যোগাযোগ করে, যদি আমি এরকম ব্যবস্থা করতে পারি, আপনার সব কিছু জেনে শুনে বিয়ে করে, তাহলে আমি অবশ্যই যোগাযোগ করাবো। তো আপু মানে বিয়ে করছে, স্ত্রী আছে বা স্ত্রী অসুস্থ বা ডিভোর্স হয়ে গেছে, এরকম আপনি কীরকম চাইতেছেন?
স্ত্রী মারা গেছে বা ডিভোর্স হয়েছে এরকম লোক পাইলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করে দিবেন। আমি আপনার কাছে একটু এই কারণে একটু সহযোগিতা চাই আপু। আপু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আপনার জন্য দোয়া করবো আপু। আমার জন্য একটু যদি সহযোগিতা আপনার জন্য আমি পাই, আমার ছেলে মেয়ে আপনার জন্য দোয়া করবে। আল্লাহ যদি আমার যদি একটু আশা ভরসা আপনার দোয়া যদি কিছু হয়। যাক শুকর আলহামদুলিল্লাহ আপু, আপনার উপর আমার সব কিছু। আপনি যদি আমার একটু সহযোগিতা করেন, কোনো ভালো একটা লোক পান, আপনি আমার সাথে একটু যোগাযোগ করাই দিবেন আপু।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি কান্নাকাটি করেন না, আমি অবশ্যই এরকম যদি পাই আমি ব্যবস্থা করে দেবো আপু। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন। ওকে আপু, আসসালামু আলাইকুম।